না, অনেকটাই ক্ষয়ক্ষতি হয়েছে। একটা দোকানের মতো ছিল, সেটা পুরো পুড়ে গেছে। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে এই বাড়ির যিনি গৃহকর্ত্রী আর কি, উনি এখন হসপিটালে আছেন।
নদীয়ার গয়েশপুর পৌরসভার ছ নম্বর ওয়ার্ডে গৃহস্থ বাড়িতে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় চাঞ্চল্য। জানা যায়, রাতে গয়েশপুর পৌরসভার ছ নম্বর ওয়ার্ডের বাসিন্দা নারায়ণচন্দ্র দাসের বাড়িতে হঠাৎ আগুন দেখতে পায় এলাকার লোকজন। তড়িঘড়ি এলাকার মানুষ ছুটে এসে আগুন নেভানোর জন্য উদ্যোগী হন এবং সকলের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। অগ্নিকাণ্ডের ঘটনায় নারায়ণবাবুর স্ত্রী আহত হয়েছেন বলেই জানান বাড়ির মালিক নারায়ণচন্দ্র দাস। ঘটনায় তার বাড়ির দোকানের সমস্ত জিনিসপত্র, তার একটি স্কুটি পুড়ে ছারখার হয়ে যায়। এতে করে যা তিনি যথেষ্ট ক্ষতির সম্মুখীন হয়েছেন এবং পরিবারের গৃহকর্ত্রীর আহতের ঘটনায় রীতিমতো ভেঙে পড়েছেন। আহত মহিলার খোঁজ নিতে হাসপাতালে ছুটে যান পৌরপ্রধান সুকান্ত চ্যাটার্জি। আগুন লাগার খবর পেয়ে ওয়ার্ডের কাউন্সিলর মানিক পাল আসেন ঘটনাস্থলে। যদিও এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে, তবে পুলিশ তদন্ত করছে।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
কি দেখলেন আপনি?
না, অনেকটাই ক্ষয়ক্ষতি হয়েছে। এই একটা দোকানের মতো ছিল, সেটা পুরো পুড়ে গেছে। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে এই বাড়ির যিনি গৃহকর্ত্রী আর কি, উনি এখন হসপিটালে আছেন। তো আমি এখানে আর সময় নষ্ট না করে আমি হসপিটালে যাচ্ছি, দেখি তার সুচিকিৎসার ব্যবস্থা করা। আর আশপাশের লোকজনই তো যা শুনলাম, এই পাড়ার ছেলেরা, এদেরকে আমি ধন্যবাদ জানাবো। এরাই প্রথমে, কারণ প্রথম দিকে তো আমরা আসতে পারিনি, আমার আসতে অনেকটা দেরি হয়েছে। আর আজকে একটুখানি পুজোর দিন, সব জায়গায় সবাই ব্যস্ত। তো যাই হোক, সবাই এসছেন আমার এখানে, আপনাদের কাউন্সিলর, মহিলা নেত্রী সবাই এখানে এসছেন, সবাই পাশে আছে। সংখ্যালঘুর ভাইস প্রেসিডেন্ট এসছেন, পাড়ার ছেলেপুলেরা আছে। আমরা এই পরিবারটার পাশে থাকবো যতক্ষণ না অবধি আমরা এদের ঠিক জায়গায় আনতে না পারি। একটা স্কুটি
আগুনটা কি করে লাগলো, কি করে আহ, কিছু জানতে পারলেন?
ইলেকট্রিক্যাল শর্ট সার্কিট এটা হয়েছে, ইলেকট্রিক্যাল শর্ট সার্কিট অনেকটাই হয়েছে।
ক্ষতি কি অনেকটা না?
একটা স্কুটি পুরো পুড়ে গেছে, আর ভেতরে অনেকটাই ক্ষয়ক্ষতি হয়েছে।
আগুনটা কি করে লাগলো?
আগুনটা ঠিক আমরা কিছু বলতে পারছি না, আনুমানিক আমরা আনুমানিক ভাবছি যে শর্ট সার্কিট হয়েছে।
পুলিশ পুলিশকে খবর দিয়েছিলেন?
পুলিশকে খবর দিতে এখন এসছে সবাই।
আর ফায়ার ব্রিগেড?
ফায়ার ব্রিগেড খবর দিলে, সাপ্লাই খবর দিতে, সাপ্লাই এসে লাইনটা ফিউজটা খুলে দিয়ে গেছে।
আগুনটা নিভালো কারা?
ওই পাড়ার লোকজন,
আমরা পাড়ার ছেলেরা সব আগুন পাড়ার ছেলেরাই করে। কি না
দেখেছে খুব খুব ধোঁয়া উঠছে, তখন একজন গাড়ি নিয়ে যাচ্ছিল, তখন সে দেখে সব চিল্লাচিল্লি করেছে, সমস্ত লোকজন এসে তারপরে।
কখন কখন এই ঘটনাটা ঘটলো?
কটার সময় হয়েছে?
সাতটা।
সাতটা।
আপনার নাম?
নারায়ণচন্দ্র দাস।
মানে কি কি জিনিস আপনার ক্ষতি হয়েছে?
আমার একটা স্কুটি ক্ষতি হয়েছে এবং দোকানের যে যাবতীয় জিনিসপত্র ছিল সেগুলি পুড়িয়ে ছাই হয়ে গেছে।
আপনার নাম?
নারায়ণচন্দ্র দাস।
কোন এলাকা এটা?
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস।
ছয় নম্বর বয়স্ক।
নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।